আজকের রেসিপি খুবই লোভনীয় পালং শাক দিয়ে শুটকি ভুনা। আমি একদম কচি পালং শাক নিয়ে নিয়েছি, যেটাকে বলে বেবি স্পিনাচ। এগুলোতে কোনো শক্ত অংশ নেই, এটা একদমই রেডি টু কুক, শুধুমাত্র ওয়াশ করে এটা ব্যবহার করা যাবে। প্যানে তেল গরম করে নিয়ে অনেকগুলো পরিমাণ পেঁয়াজ কুচি নিতে হবে। পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসলে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, রাঁধুনি মাছের মশলা, স্বাদ মতো লবণ, সেই সাথে আদা রসুনের পেস্ট। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এই মশলা কষানোর উপর ডিপেন্ডই করবে আজকের তরকারির স্বাদ।
শুটকিগুলোকে আমি আগে থেকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এই শুটকিগুলো কিন্তু একদম ফ্রেশ পরিষ্কার করা থাকে, রেডি টু কুক। তারপরও আমি গরম পানি দিয়ে এটা কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এই শুটকিগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব।
এখন ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিব।
পালং শাকগুলোকে শুটকি আর মশলার সাথে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এই পালং শাকগুলো সিদ্ধ হতে খুব কম সময় লাগে। এই রান্নাটা যতটা কষিয়ে কষিয়ে করা যাবে তরকারির স্বাদটা কিন্তু তত বেশি হবে। তৈরি হয়ে গেল ভীষণ মজার পালং শাক দিয়ে শুটকি ভুনা। কি জিভে জল চলে এসছে? যদি এসেই থাকে তাহলে অবশ্যই আমার পেজটা কিন্তু লাইক ফলো দিয়ে রাখবেন।